আজকের দিনে দায়িত্ব নিয়ে বলতে পারি যে ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্টের পিছনে কিন্তু এক নম্বর হাত হলো কার? রাজ্যের। আর দু নম্বর যদি বলি তাহলে হচ্ছে কিন্তু কোর্ট। এবার তোমরা বলবে স্যার কোর্টকে বলছেন এইভাবে, কোর্টের জন্য এইভাবে হয়, কোড অফ কন্ডাক্ট লেগে যাবে। দেখো এই ভয়ে কিন্তু সবাই কথা বলে না, বাট তোমরা আজকে মন থেকে তোমরা একটু ভাবো তো যে আজকের দিনে যে ওয়েস্ট বেঙ্গলের পিছনে রাজ্য সরকার তো দায়ী আছেই, এই বেকারত্বের জন্য তো রাজ্য সরকার দায়ী আছে, তার সাথে সাথে কিন্তু কোর্টেরও রোলটা অনেকটা প্লে করে। যখন খুশি যেমন খুশি তেমন হচ্ছে। এবার তো বলবে যে স্যার কেন এইভাবে বলছেন, তোমরা নিজেই দেখো ভাবো। এই যখন SLST form শুরু হয় প্রথমে কিন্তু একটা আভাস দিল যে না এরকম কিছু নয়, তোমরা পরীক্ষা হবে, আমরা হস্তক্ষেপ করব না। কিছুদিন পরেই আবার বলল যে না 16 নিয়ম অনুযায়ী হওয়া উচিত। আবার লাস্ট কি দেখলাম 16 তারিখে পুরো ক্লিন চিট দিয়ে দিল যে না 2025-এর নিয়ম অনুযায়ী হবে। তাহলে এগুলো তো একটা আমাদের সাথে কি করা হচ্ছে, এগুলো কার দোষ এখানে? প্রথম থেকেই যদি বলতো বা প্রথম থেকেই যদি না বলতো, একটা ক্লিয়ার করে দিত, এইরকম ব্যাপার না। এর আগেও আমরা দেখেছি কিছু ছেলে ওয়েস্ট বেঙ্গলে SLST হচ্ছিল না, তার জন্য কেস করেছিল, পুরোপুরি তখন রাজ্যকে ক্লিন চিট দিয়ে দিয়েছিল যে না সেক্ষেত্রে রাজ্য সরকারের ব্যাপার, পরীক্ষা নেবে কি নেবে না। যেখানে আমরা বিহারের হাইকোর্টকে দেখছি যে না ওরা হস্তক্ষেপ করছে, যে এতদিন থেকে কেন ভ্যাকেন্সি না হয়নি। আমরা যেখানে ঝাড়খণ্ডে দেখছি 2000 সালের পর যেহেতু ভ্যাকেন্সি হয়নি, আবার ওরা রায় দিয়েছে ওদের ভ্যাকেন্সি নেওয়ার জন্য। তাহলে এখানকার হাইকোর্টের কি নিয়ম আলাদা? তো একটার পর একটা কিন্তু আমরা দেখেই যাচ্ছি, ঠিক আছে। কারণটা হচ্ছে এই যে ক্লিন চিটটা দিল যে 2025 সালের নিয়ম অনুযায়ী হবে, এখানে বহুত ছেলে কিন্তু বঞ্চিত হয়ে যাবে, যারা আমাদের মতন ছেলেরা, নতুন ছেলেরা, যারা 2016 সালে হয়তো বিএড ছিল না, গ্র্যাজুয়েশন ছিল না, তার জন্য বসতে পারেনি, তারা কিন্তু আজকের দিনে চাকরি থেকে অনেকটা পিছনে চলে যাচ্ছে। তোমরা দেখেছো একাডেমিকের ব্যাপারটা কি করে ওদেরকে পাস করাতে হবে। তার সাথে সাথে কেন বলছি, এর আগে আমি তোমাদের বলেছিলাম যে খুব একটা রোল প্লে করবে না, এবং তারপরে তোমার কিছু কিছু জিনিস যে কিছু কিছু ওরা নাই পেয়ে নিল, বাদ বাকি ভ্যাকেন্সি তো আমরা পাবো। কিন্তু আজকের দিনে কেন আমি কথাটা বলছি, কারণটা তোমরা ইমাজিন করো, আজকে বহুত ছেলে, কেউ EMRS, কেউ KBS, কেউ NBS, বিভিন্ন হাই স্কুলে, বিভিন্ন গভর্নমেন্টের যে কোনো অনুমোদিত যে কোনো স্কুলের থেকে তারা পড়িয়েছে এবং সবাই সার্টিফিকেট নিয়ে ফর্ম ফিল আপ করছে। তো আজকের দিনে কিন্তু ওদেরই ভ্যাকেন্সি, মানে ওরাই যারা 10 নাম্বার করে অনেক ছেলেই পেয়ে যাচ্ছে, খালি যে 2016 সালেরটি পাচ্ছে তা না, একবার ভেবে দেখো বহুত ছেলে পাচ্ছে।
তো এবার ভাবো যে আমরা কিন্তু যারা কোনো পরীক্ষার মানে কোনো স্কুলের সাথে জড়িত ছিল না, তারা কিন্তু কি দোষ করেছিল? এবং এই যে মানে ক্লিন চিট দেওয়ার পিছনে যে রাজ্য সরকারের উপর যে ক্লিন চিট দিল, কে দিল এটা? হাইকোর্ট। এবার আমরা জানি যে কেসটা চলে গেছে সুপ্রিম কোর্টে। এই সুপ্রিম কোর্টে কাল থেকে পর্যন্ত তোমাদের ভিডিও দিইনি এই জন্য যে কাল পর্যন্ত বুঝতে পারছিলাম যে হয়তো কেসটা উঠবে না, কারণ ওরা কেসটাতে বলছে নাকি 11টা তথ্য ভুল আছে, আগে ওই তথ্যগুলো ঠিক করতে হবে, তারপরে না কেসটা উঠবে। তো যাই হোক, এখনকার আপডেট যেটা তোমরা দেখতে পাচ্ছ, অলরেডি কেসটা 21 তারিখে হবে, মানে কালকে সোমবার হবে কিন্তু 21 তারিখ, ঠিক আছে? 21 তারিখে কালকে কেসটা উঠবে, ঠিক আছে? এবং জাজ কারা আছে দেখতেই পাচ্ছ, জাস্টিস সঞ্জয় কুমার আছে, ঠিক আছে, আর জাস্টিস সতীশ চন্দ্র শর্মা আছে, এই দুজনের এজলাসে উঠবে কেসটা এবং কালকে শুনানি হওয়ার একটা চান্স রয়েছে। তো এই যে ব্যাপারগুলো, কেসটা যে উঠলো ভালো কথা, এবার কথা হলো যে কি হবে। তো এই যে এটা কিন্তু তাড়াতাড়ি করা উচিত। কেন? কারণ রাজ্য সরকার এর ফায়দা নিয়ে তাড়াতাড়ি করে কি করতে চাইছে যে পরীক্ষাটা নিয়ে নেব। কারণ পরীক্ষাটা যদি নিয়ে নিতে পারে না, তাহলে হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, হয় ভাববে, বলবে যে এত কিছু আর ঝামেলা করা যাবে না, পরীক্ষা যখন হয়ে গেছে তাহলে এবার ওটার উপর আগাও। আর রাজ্য সরকার চাইছে যে তাড়াতাড়ি করে পরীক্ষাটা নিয়ে যদি কিছু একটা করে দিতে পারি তাহলে সব কিছু মানে ঝাঁপা পড়ে যাবে, এই নিয়ে কিন্তু রাজ্য সরকার চাইছে। এবার আদৌ কি এবং 7 এবং 14 তারিখে পরীক্ষাটা সম্ভব হবে? দেখো এখানে আবার অনেকটা কন্ট্রাডিক্ট আসছে। কেমন করে? যেমন কিছুদিন আগে, কাল পরশুদিন তোমরা হয়তো দেখবে একটা নোটিশ ভাইরাল হলো যে 7 তারিখ আর 14 তারিখেই পরীক্ষা হবে, কিছু এডুকেশনাল জোনালে গেছে চিঠিটা। তো সেখানে যে বলেছে, এবার আবার শোনা যাচ্ছে যে কিছু কর্তা মানে সুপ্রিম ইসের এসএসসির, এরা বলছে যে আমরা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নেব, এরকম রাজ্য সরকার একটা চিঠি পাঠানো হয়েছে, রাজ্য সরকার যদি পারমিশন দেয় তাহলে আমরা পরীক্ষাটা নেব। তাহলে প্রথমত রাজ্য সরকার পারমিশন দেয়নি, তারপরে তো এই কথাটা বলছে, তারপরে স্কুলে চিঠি দিয়ে দিয়েছে। কিন্তু এর আগেও আমরা দেখেছি স্কুলে চিঠি যাওয়ার পরেও পরে হয়তো কোনো কারণে দেখবে হাইকোর্ট যদি স্টে লাগিয়ে দেয়, অথবা যদি ওদের মনে হয় যে নিতে পারবো না, ও একটা চিঠিতেই বলে দেবে যে আমরা যে চিঠিটা পাঠিয়েছিলাম 7 আর 14-তে সে তারিখে পরীক্ষাটা নিতে পারলাম না, ঠিক আছে, এটা নিয়ে কোনো যায় আসে না। কেন বলছি? কারণ 8 তারিখ থেকে আবার 11-এর সেমিস্টার, থার্ড সেমিস্টারটা শুরু হচ্ছে, তো সেক্ষেত্রেও কিছু কিছু স্কুলের দরকার রয়েছে। তো জানি না হয়তো সাথে হবে কি হবে না, বা সুপ্রিম কোর্টে কালকেই যদি কেসের মধ্যে ধরে নাও স্টে লাগিয়ে দিল যে না এটাকে এরকম করা যাবে না বা কিছু, এটাকে চেঞ্জ করো বা নোটিফিকেশন। আর এটাই হওয়া উচিত, তোমরা নিজেরা ভাবো না। সুপ্রিম কোর্ট যখন বলে দিয়েছে যে 2016 সালের ক্যান্ডিডেটরা ছাড় পাবে, সে বয়সের হোক বা যে কিছু হোক, কিন্তু রাজ্য সরকার কি করছে যে যারা যারা টিচার ছিল, যারা যারা চাকরি পেয়েছিল, যাদের মধ্যে অনেকজন চোর ছিল, যারা দু নম্বরই করে চাকরি পেয়েছিল, তাদের মধ্যে ওরা পাবে ছাড়টা, কিন্তু যারা ফ্রেশ, যারা পরীক্ষায় আমাদের দেবে না আলাদা ব্যাপার, যারা 2016 সালের ক্যান্ডিডেট ওদেরকে দেবে তো। তো সুপ্রিম কোর্ট যখন বলেছে 2016 সালের সবাই পাবে ছাড়টা, হাইকোর্ট কেন ওটা দেখতে পেল না? হাইকোর্টকে কি আমি এমনি বললাম যে আজকে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা বঞ্চিত হচ্ছে হাইকোর্টের কারণে? কারণ সুপ্রিম কোর্ট তো যেটা বলেছে যে সবাই পাবে, যেখানে হাইকোর্ট বলছে নাকি ক্লিন চিট দিয়ে দিল, তাহলে এটা কি করে পসিবল? আর যাদের জন্য দু নম্বরই হয়েছে, যাদের জন্য চাকরিটা এই মানে এটা প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছে, তাদেরকেই ছাড় দেওয়া হবে, এটা কেমন করে ভাবো? তো জানি না কালকে কি হবে, কালকে সবাই নজর রাখো। এবং 2016 সালের নিয়মের পরীক্ষা সম্ভব, আমার মতে হয় সম্ভব, এবং সুপ্রিম কোর্ট এটা হয়তো দেখবে, সুপ্রিম কোর্ট হয়তো এটাকে মানে ধরতে পারে কথাটা। কারণটা হচ্ছে এখানে বঞ্চিত হচ্ছে, আমরা সবাই বঞ্চিত হচ্ছি। আমরা দেখতে হবে যে চাকরিটা খালি ওই 10 নাম্বার 10 নাম্বার এত শর্ট ভাবলে হবে না, ওই 10 নাম্বারই তো খেল হবে, 10 নাম্বার 20 নাম্বার বলো, ওই নাম্বারটাই খেল হবে। তো এটা কিন্তু আমাদের এই সুপ্রিম কোর্টে সোমবারের শুনানিতে বোঝা যাবে কি হচ্ছে। যদি স্টে লাগিয়ে দিলে তো খুবই ভালো, আর না হলে কিন্তু খুবই চাপ হবে, কারণ ওই 2000 ওরাই চাকরিটা বেশি পাবে। এবং কিছু কিছু ছেলে আজকের দিনে যারা যারা এমন কি জানো যে কিছু টাকার বিনিময়েও সার্টিফিকেট বিক্রি হচ্ছে, তো জানি না ওরা কি করবে। তো এক ছেলে যখন বেড়ে যাচ্ছে, তো ওরা যদি নাম্বারটা বেশি পেয়ে যায় তাহলে বাদ বাকি ছেলেদের কিন্তু কপালে দুঃখ রয়েছে। তো এক্ষেত্রে এটা কিন্তু আমাদের পুরোপুরি আমি বলবো কোর্ট কেন হস্তক্ষেপ করছে না, কোর্টকে হস্তক্ষেপ করা দরকার। কারণ জানে রাজ্য সরকার বারবার চুরি করছে, বারবার চুরি করছে, বারবার চুরি করছে, তবু কেন মানে স্ট্রং নিচ্ছে না, ডিসিশন নিচ্ছে না রাজ্য সরকারের বিরুদ্ধে? তাহলে এটা কার দোষ চাপাবো বলো? রাজ্য যদি হাইকোর্ট যদি ঠিকঠাক চালায় না, হাইকোর্ট যদি ঠিকঠাক যদি বকা দেয়, এমনি ভাবো না যে গার্জেন যদি ঠিকভাবে বকা দেয় না, তো ছেলে ভুল কাজ করতে ভয় পাবে। তো ওই রকম যাচ্ছে হাইকোর্টে, হাইকোর্টে হারছে, বারবার আসছে, হারছে বারবার আসছে। তো যাই হোক, তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও, 7 তারিখে বা 14 তারিখে টার্গেট করি পড়াশোনাটা চালাও, ঠিক আছে? কেন এবার যদি কোনো কারণে হয়ে যায় তাহলে তো তখন চাপে পড়ে যাবে, তার জন্য পড়াশোনাটা চালিয়ে যাও। এবং পড়াশোনাটা চালার সাথে সাথে কিন্তু এগুলো তোমাদের আপডেট থাকতে হবে, কারণটা হচ্ছে এগুলো বুঝতে হবে। আমরা যদি না বুঝি কারা বুঝবে? চাকরি পাওয়াটা কিন্তু মানে এই যতক্ষণ এটা যদি 16-র নিয়ম অনুযায়ী হয় তাহলে আমাদের ফ্রেশদের কিন্তু চাকরি পাওয়াটা ইজি হবে, আর না হলে ফ্রেশদের ক্ষেত্রে কিন্তু এটা চাপের হবে। তো যাই হোক, আমি তো SLST পড়াই না, তোমরা যারা যারা SLST পড়ো বিভিন্ন টিচারের কাছে, টিচারদের সাথে বলো একটা আন্দোলনের একটা সূচি তৈরি করতে বলো। না হলে কিন্তু যদি আজকের দিনে যে স্যাররা SLST teacher মানে পড়াচ্ছে তারা যদি রাস্তায় না নামে তাহলে কারা নামবে? তোমাদেরকে বলা উচিত, তোমরা যে ফ্রেশার যারা, তারা যে যেখানে যেখানে যেই যেই স্যারের কাছে পড়ছো সেই স্যারের সাথে কথাটা তুলো তোমরা, যে স্যার আপনারা সবাই মিলে একটা আন্দোলন করুন। আন্দোলন না করলে চাপ তো হচ্ছে না, রাজ্য সরকারের প্রতি তো চাপ দিতে হবে, চাপ না দিলে কিন্তু এরা হবে না। তার জন্য তোমরা স্যারদের সাথে আলোচনা করো। তো যাই হোক, এরকম পড়াশোনা তোমরা চালাও, ঠিক আছে? Thank you, আবার দেখা হবে, টাটা।